জীবনটাকে খুব বেশি জটিল না করে একটু সহজ করে নেওয়া উচিত। জীবন মানেই দুঃখ, কষ্ট, আনন্দ, এগুলো তো জীবনেরই অংশ, তাই না? চলার পথে বাধা বিপত্তি থাকবেই, তবুও কিন্তু ভালো থাকার জন্য আমরা একটু মাত্র চেষ্টা করে যাই। তবে এই ভালো থাকাকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য যদি কোনো guest আসে বাসায়, তাহলে কিন্তু আনন্দ আরও বেশি ভরপুর হয়ে যায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরাইয়া নিহাস ব্লগ থেকে আমি নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকেই। এই যে আমার বেলকনির কি অবস্থা দেখো, একদম নোংরা হয়ে আছে, তাই না? হ্যাঁ, আমি বেলকনির উপরে যে ফুল গাছগুলো ছিল নিচে, ওইগুলো হচ্ছে এই তো গ্রিলগুলো কিনেছিলাম, স্ট্যান্ডগুলো, এগুলার মধ্যে দিয়ে দিয়েছি, মরা পাতাগুলো ফেলেছি। তো অনেকটা মাটি পড়েছে, ময়লা পড়েছে, তার জন্য তো এগুলা গুছাবো। তার আগে ভাবলাম তোমাদের একটু দেখিয়ে দেই। কিছুদিন আগেই হচ্ছে এই পার্সেলটা আমি নিয়েছিলাম অনলাইন থেকে, বাট তোমাদের সঙ্গে ভিডিও করে দেখানো হয়নি, কারণ আমার গাছগুলো মরে টরে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। ওদের ভালোবাসা ছেড়ে দিয়েছিলাম, তাই ওরা রাগের দুঃখে একদম আমার থেকে চলে যাচ্ছিল। মনে হচ্ছে আমার সঙ্গে অভিমান করে সবগুলা গাছই মরে যাবে, এরকম একটা পরিস্থিতি। যাই হোক, মানে নতুন বাসায় আসার পরে দেখা যায় নতুন করে কোনো গাছ লাগানো হয়নি বা কেনাও হয়নি। আর ওই বাসায় থাকতে যত গাছ ছিল, যেগুলো মারা গেছে, যেগুলো মানে একদমই শুকিয়ে গেছে, ওই টবগুলোও আমার হাজব্যান্ড নিয়ে আসেনি। আর এখানে তো একদমই কোনো গাছই নেই, যেগুলো আছে সেগুলোও দেখো কি অবস্থা, ভালোবাসার অভাবে ওরা আর বেড়েই উঠছে না। যাই হোক, ইদানিং চেষ্টা করছি ওদের একটু বেশি ভালোবাসা পরিপূর্ণ রাখার জন্য, যাতে ওরা হচ্ছে নতুন করে আবার স্বপ্ন দেখতে পারে। এই তো দেখো আবার নতুন করে কিন্তু সবগুলাতে মানে পাতা বের হচ্ছে, নতুন পাতা। তো বারান্দার কাজগুলো কমপ্লিট করে চলে এসেছি, মাংস রান্না করব। আর এখানে হচ্ছে হঠাৎ করে মনে হলো আমার তো কোনো মানে বাটা মশলাই নেই, আদা রসুন ব্লেন্ডার করতে হবে। তো আমার যতটুকু লাগে দুদিনের জন্য ওই পরিমাণ হচ্ছে আমি ব্লেন্ডার করে নিচ্ছি, বাকিটা করার মতো সময় নেই, যেহেতু আমার বাসায় guest আসবে, বুঝতেই পারছো খুব তাড়ার মধ্যে আছি। আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আসবে তার ফ্যামিলি নিয়ে, যদিও অনেক আগেই আসার কথা ছিল, এই বাসা চেঞ্জ করার চক্করে আসা হয়নি। অনেকবার আসতে বলেছি, তারাও ডেট করেছে, বাট কোনো না কোনো দেখা যায় কারণে আসা হয়নি। দেন লাস্ট মঙ্গলবারে ওদের আসার কথা ছিল, তো তখনও দেখা যায় ব্যস্ত ছিলাম। ওই দিন হচ্ছে আমাদের বাসায় এসি লাগানোর কাজ চলছিল, পুরা বাসা একদম লন্ডভন্ড অবস্থা ছিল, এই জন্য ওই দিনও ওদের আমরা তেমন গুরুত্ব দিয়ে বলা হয়নি। দেন ফাইনালি আমি আমার হাজব্যান্ড বললাম যে এই মঙ্গলবার যতই কাজ থাকুক ওদের আসতে বলো। তো এই তো তার জন্যই কিন্তু হচ্ছে guest আসবে আর তার প্রিপারেশন চলছে। এখানে হচ্ছে গরু মাংস রান্না করছি, আমি মেখে ঝুঁকেই রান্না করি ম্যাক্সিমাম সময়। তো পেঁয়াজ পরিমাণ মতো দিয়েছি, বাটা মশলাও কিন্তু পরিমাণ মতো দিয়েছি। বাটা মশলা বলতে ব্লেন্ডার করে নিয়েছি। দেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যেহেতু সব ফাঁকি মশলাই কিন্তু ইদানিং খাওয়া হয়, তো ওগুলাই হচ্ছে আমি সব আমার পরিমাণ মতো, মানে যতটুকু মাংস নিয়েছি ওই মেজারমেন্ট অনুযায়ী আমি হচ্ছে অ্যাড করে দিচ্ছি। বাই the way, এই পর্যায়ে ভিডিওর আমার যে সকল আপু এবং ভাইয়ারা দেখা শুরু করছো, লাইক করতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিয়ে তারপরে কন্টিনিউ করো।
আমার অনেক প্রিয় আপুরাই আছে যারা আমার ভিডিও দেখতে ভীষণ পছন্দ করে। একটা সময় হয় কি, তারা ভিডিও দেখতে দেখতে লাইক দিতেই ভুলে যায়, তার জন্য তোমাদের একটু মনে করিয়ে দিলাম। তো লাস্ট পর্যায়ে হচ্ছে তেলটাও দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে হাত দিয়ে মেখে এটাকে 20 মিনিট ম্যারিনেট করে রাখলে ভালো হতো। তো আমার হাতের অবস্থা যেহেতু খুব একটা ভালো নয়, তাই আমি তো চামচ দিয়ে এই কাজটা করছি, আর ম্যারিনেট করে রাখার মতো সময় নেই। গরুর মাংসটা রান্না করতে যেহেতু একটু বেশি সময় লাগে, তাই এটাকেই হচ্ছে আগে বসিয়েছি। অনেকগুলো থালাবাটিও জমেছে, ওইগুলো আগে ক্লিন করব, দেন হচ্ছে বাকি অন্যান্য কাজ করব। তার আগেই তো মাংসটাকে একটু ভালো করে মিক্স করে দিচ্ছি। দেন হচ্ছে আজকে মানে কি রান্না করব সেটাই ভেবে পাচ্ছিলাম না। নর্মালি হচ্ছে আন্টিকে বলেছিলাম, মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বউকে মানে সম্পর্কে আন্টি লাগে, আন্টি বলি। তো আন্টিকে বলেছিলাম হচ্ছে বিরিয়ানি রান্না করব, সে আমার হাতের বিরিয়ানি খেতে চেয়েছিল। তো ভাবলাম যেহেতু ওরা দুপুরবেলা আসবে, রাতের বেলা বিরিয়ানি করা যাবে, দুপুরে হচ্ছে আমরা একটু অন্যরকম খাবারের আয়োজন করি, যেহেতু শীতের সময়, শীতটা চলেই যাচ্ছে প্রায়। তাই নিধির বাবার সাথে একটু পরামর্শ করলাম, তো ও বললো ঠিক আছে, মানে ভুনা খিচুড়ি রান্না করো পোলাও চাল দিয়ে, আর গরুর মাংস, ইলিশ মাছ ভাজা, সাথে তো ভর্তা টর্তা থাকবেই, আর সেগুলো তোমরা দেখতেই পাবে কী কী আয়োজন করি। তবে আমাদের গেস্টরা কেন আসতে পারেনি বা কী কারণে মানে লেট করেছে সেগুলো তো অবশ্যই তোমাদের সঙ্গে ডিসকাস করব, সেটা ভিডিওর মানে কোনো এক পর্যায়ে করে দিব। আমার লক্ষ্মী এবং প্রিয় আপুদের উদ্দেশ্যে একটা কথা বলি, অনেক আপুরাই আছো ভিডিও না দেখে কমেন্ট করে যাও, সেটা কিন্তু আমি বুঝতেই পারি। প্লিজ এই কাজটা করো না, যদি সময় না পাও তাহলে দেখবে না, এটাই স্বাভাবিক। কারণ এখানে জোর করার কোনো অপশন নেই, প্রত্যেকটা মানুষই তার নিজের মর্জিতে চলে। আর এটা সোশ্যাল মিডিয়া, এখানে কেউ কাকে ফোর্স করা তো দূরের কথা, মানে কারো ইচ্ছা না করলে কিন্তু কখনোই পসিবল না দেখা। তবে হ্যাঁ, ভিডিও দেখেছি এটা বোঝানোর জন্য যে উল্টাপাল্টা কমেন্ট করে যাও, যেটা আমার ভিডিওতে নাই ওই টাইপের কমেন্ট করে যাও, তখন কিন্তু বিষয়টা খুবই হাস্যকর লাগে। আমরা প্রত্যেকটা মানুষই ব্যস্ত থাকি, বিশেষ করে আমরা যারা গৃহিণী আছি, বাচ্চা কাচ্চা সামলে সংসার সামলে দেখা যায় সব সময় কিন্তু সবার ভিডিও দেখাও সম্ভব হয় না, আর এটা আমি নিজের থেকেও বুঝতে পারি। সো এটা আসলে একদিন নাই দেখতে পারো, বাট এই যে না দেখে যে কমেন্টটা করে যাও, এটা কিন্তু খুবই মানে কষ্টদায়ক যে আমার প্রিয় আপুগুলা কেন এই কাজটা করে, নাই দেখতে পারো, এটা নিয়ে কোনো আক্ষেপ নেই আমার। তো এটা করবা না, আর এই কাজটা আমিও কারোটা করি না, সময় না পেলে দেখি না, লাগলে পরের দিন দেখি, অন্য কোনো সময় দেখি, বাট কখনোই না দেখে এই কমেন্টটা করা উচিত নয়। তো যাই হোক, সবাই তো আর একরকম হয় না, আমি কিন্তু সবাইকে উদ্দেশ্য করে কথাটা বলিও নি। এই তো দেখো কত থালাবাটি ছিল, এগুলো হচ্ছে এখন ওয়াশ করব, দেন হচ্ছে রান্নাঘরটা গুছিয়ে অন্য কাজ শুরু করব। দেখা যায় কি একটা একটা করে জমতে জমতে অনেকগুলো জমে যায়, তবে এগুলো কিন্তু একটা একটা করে জমেনি, কাজ করেছি আর জমেছে, আর মানে আগের কোনোটাই নেই, মানে এখনই জমেছে। তো দেখা যায় নাস্তা খাওয়া হয়েছে, চাটা খাওয়া হয়েছে, আমার হাজব্যান্ডকে খাবার দিয়ে দেই, ওর হচ্ছে বাটি আছে, দেন খাওয়ার থালা বাটি আছে, সব কিছু মিলে না অনেকগুলো হয়ে গেছে। তো ভাবলাম আগে ক্লিন করে নেই। নর্মালি হয় কি সাথের কাজগুলো সাথে করে ফেললে কিন্তু খুব একটা মানে সমস্যা হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি চেষ্টা করি যখন একটা প্লেট যদি জমে একটাই সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলি, তাতে হচ্ছে আমার সময়টাও বাঁচে।
আর অনেক বেশি জমিয়ে রাখার মানে কি বলে যে একটা সমস্যা থাকে সেটাও কিন্তু হয় না। তবে সব সময় কিন্তু প্ল্যান অনুযায়ী চলা যায় না। এই তো দেখো আজকে আমার বিশাল থালাবাটির একদম একটা স্তূপ হয়ে গেছে। তো এইগুলাকেই হচ্ছে আমি এখন ওয়াশ করে নিচ্ছি। বাই the way, ভিডিওর এই অংশটা কিন্তু রাতেরবেলা শ্যুট করা, মানে দুই দিনের ভিডিও মিলে কিন্তু তোমাদের সঙ্গে আমি ভিডিওটা সাজিয়েছি সুন্দর করে। I hope তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি হচ্ছে মাংসটা মানে একদম কষিয়ে রেখেছিলাম রাতেরবেলায়, যেহেতু সকালবেলা খুব একটা গ্যাস থাকবে না। আর আমি এখন পর্যন্ত হচ্ছে আমার কারেন্টের চুলাটা ব্যবহার করিনি, মানে কেন যেন এটাতে ব্যবহার করব ওইরকম সাহসটা পাচ্ছিলাম না, যেহেতু ব্যবহার করা হয়নি কখনো। তো আবার দেখা যায় কি যদি না হয় মানে করতে পারবো কি না, এটার জন্য রাতেরবেলা কিছুটা গুছিয়ে নিয়েছি বাই the way. আর এখানে এই যে বিম রাখার জন্য যে স্ট্যান্ড, এটা বহুত আগে আমি কিনেছিলাম পুরান বাসা থাকতে, ওখানে আর লাগানো হয়নি। তো এখানে হচ্ছে বিম রাখার জন্য এটা আমি সিঙ্কের নিচেই লাগিয়েছি, যাতে পানি টানি থাকলে এক্সট্রা এগুলো সিঙ্কেই পড়ে। তো এটা কিন্তু মোটামুটি ভালোই মজবুত আছে। দেখো আমি হচ্ছে লিকুইডটা কিন্তু আমার পুরাটাই ভরা আছে, তো ভালোই দেখা যায় ওয়েট নিতে পারছে। এই তো সকালবেলা ডিম পোস্ট করছি, নাস্তা করব মা মেয়ে এবং আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলেই। তো আমার হাজব্যান্ড তো আমাকে চুলাটা অন করে দিয়েছে, যদিও খুব মানে কঠিন কিছু না, তবে আমি যেহেতু ব্যবহার করিনি তাই আমার একটু অন্যরকম লাগছিল আর মনে হচ্ছিলো একটু সময় লাগছে আমার কাছে। তবে আমার চুলাটা হচ্ছে 2200 ওয়াটের, আমি 1800-তে দিয়ে হচ্ছে ডিমটা পোস্ট করছি। একটা আপু জিজ্ঞেস করেছিল আমার চুলাটা কত নিয়েছিল, ওই আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি এটা হচ্ছে 3500 টাকা নিয়েছিল, মানে 3500 টাকা নিয়েছিল দাম। তবে আজকে মোটামুটি অনেক কাজই কিন্তু আমি এই চুলার মধ্যে করেছি, ইলেকট্রিক চুলায়। তো এই মানে কুকারটা ইউজ করে কিন্তু আমার ভালোই লেগেছে, খুব একটা খারাপ লাগেনি। এই তো গরুর মাংস যেটা কষিয়ে রেখেছিলাম ওটা আমি দুইটা আলু দিয়ে দিয়েছি আমার বাচ্চার জন্য, কারণ ও হচ্ছে আলুটা অনেক পছন্দ করে, মাংসের আলুটা খুব একটা দেইনি। তো মাংসটাও কিন্তু আমি এটার মধ্যে মানে প্রপার কুক করে নিয়েছি। সকালের নাস্তা অফ ক্যামেরা করে নিয়েছি, যেহেতু সকালবেলা বুঝতে পারছো একটু লেট হলে না একদমই সময় পাওয়া যায় না ঘুম থেকে উঠতে। আর মঙ্গলবার দিন আমাদের হামেশা একটু লেট হয়ে যায়, যেহেতু আমার হাজব্যান্ড বাসা থাকে, ও অনেকক্ষণ পর্যন্ত ঘুমায়, বিশেষ করে যতক্ষণ ওর ঘুম ভাঙে। আমার দেখা যায় অটোমেটিক 8:30 9টার মধ্যে ঘুম ভেঙে যায়। তো আজকেও 9টা বাজে উঠেছি, উঠে তো অন্যান্য কাজ থাকে, বুঝতে পারছো সব কিছু মিলে না একটু লেট হয়ে যাবে যেহেতু guest আসবে। তো এখানে হচ্ছে আমি তো পেঁয়াজ রসুন কাঁচামরিচের ভর্তাটা বানাবো। আর এই ভর্তাটা আমার মায়ের কাছ থেকে শেখা, এই খাবারটা আমার অনেক বেশি মজা লাগে, বিশেষ করে গরম ভাত দিয়ে। আর এই ভর্তার সঙ্গে বেগুন ভাজা, এটা আমি ভীষণ পছন্দ করি। যদিও আজকে বাসায় বেগুন নেই, আমার হাজব্যান্ডকে নিচে পাঠিয়েছিলাম, ও হচ্ছে পায়নি, মানে একটু দূরে যাওয়া লাগতো। তো আমি বলেছি ঠিক আছে it's okay, যাওয়ার দরকার নেই দূরে, মানে বাজারে যাওয়া লাগতো বা মেন রাস্তার দিকে, যেহেতু আমাদের গলিতে পাইনি, তো এটার জন্য বলেছি থাক লাগবে না। তো এই তো ভর্তা বানাবো, এটাও হচ্ছে আমি একটু টেলে নিচ্ছিলাম। আর বাকি অন্যান্য যে ভর্তাগুলো করবো ওইগুলো হচ্ছে আমি সব গুছিয়ে নিয়েছি, কারণ ভর্তা ভাত করতে বা ভর্তা বানাতে যেটাই বলো না কেন অনেক বেশি সময় লাগে আমার কাছে মনে হয়।
এদিকে এই তো পেঁয়াজ রসুনটা তো উঠিয়ে নিয়েছি, কালো জিরা ভর্তা করব, বাদাম ভর্তা। এখন হচ্ছে বাদামটাকে আমি ভেজে নেব। আমার মনে হয় ভর্তা আইটেমগুলো মানে করার থেকে দেখা যায় কি 2-3টা তরকারি রান্নাও ইজি মনে হয়, কারণ একসাথে অনেক রকমের ভর্তা বানালে অনেকটা সময় কিন্তু চলে যায় ভর্তার পেছনে। তবে যত কষ্ট করেই বানাই না কেন খেতে বসলে কিন্তু বেশ ভালোই লাগে, মুহূর্তেই কিন্তু খাওয়া হয়ে যায় এরকম মনে হয়। তবে এই সুন্দর করে পরিবেশন করার আগের গল্পটা কিন্তু খুবই মানে কি বলবো কষ্টদায়ক, অনেকটা সময় চলে যায়, অনেকগুলা কাজ করতে হয়, অনেকগুলা হাঁড়ি পাতিল নোংরা হয়। যাই হোক, এই তো এখানে কালো জিরা নিয়েছি, আর ধনিয়া পাতা ভর্তা করব, আলু ভর্তা, দেন বাদাম ভর্তা, মানে 5 রকমের ভর্তা করব আজকে। ইলিশ মাছ আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি, কারণ যাওয়ার মতো স্কোপ ছিল না। আমার রান্নাঘরের সামনে হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড আপা, উনি কাটাকুটা করে দিচ্ছিলেন, আর ফোনটাও হাতের কাছে ছিল না, এই জন্য ভিডিও করতে পারিনি। দেখা যায় guest আসবে, দুপুরে খাবে গরম গরম খাবারগুলো, তার জন্য একটু তাড়াহুড়া করেই রান্না করা। কিন্তু আমাদের গেস্টরা এখন পর্যন্ত স্টিল নাও আসেনি, মানে দুপুর কিন্তু হয়ে গেছে, তারা আসেনি। তো আমার বেবিকে বললাম যে ওকে খাইয়ে দাও, সে আবার বাবার হাতে মাঝে মধ্যে খেতে ভীষণ পছন্দ করে। তো ওর বাবা বললো তুমি যেহেতু ব্যস্ত আছো আমি ওকে খাইয়ে দিই, ও তো আর ভর্তা খাবে না, ওকে মাছ দিয়ে আর মাংস দিয়ে খাওয়াই দিচ্ছি আমি, তুমি হচ্ছে ফ্রি হয়ে নাও, ততক্ষণে তোমার হাতের কাজগুলো শেষ করো। এই তো অন্য বাড়ির ছাদে ঘুড়ি উড়াচ্ছিল, আর এটা দেখে তো আমার বাচ্চা বলতেছিল মাম্মি আমাকে একটা বানিয়ে দিও, আমিও ঘুড়ি উড়াবো। তো ওর বাবা তো ওকে খাইয়ে দিচ্ছে। ইদানিং না সে তার বাবার হাতে খেতে বসলে এত বেশি দুষ্টুমি করে, তার জন্য তার বাবার কাছে আমি একদমই তাকে অ্যালাউ করি না খাওয়ার জন্য। তবে আজকে যেহেতু আমি একটু ব্যস্ত আছি, তো আজকে আর নিষেধও করিনি। বলছিলাম তাড়াতাড়ি খাওয়া, আর আমাকে মাথা ঝুল দিয়ে না করে দিচ্ছিল, সে আর খাবে না। এদিকেই তো সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে, যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ করেছি। 5 রকমের ভর্তা আছে, ইলিশ মাছ ভাজা আর সালাদ, সঙ্গে মাংস আছে, তারপরে হচ্ছে খিচুড়ি তো থাকবেই, এটা তো নেসেসারি। যাই হোক, এখন পর্যন্ত আমাদের guest আসেনি, আমাদের কিন্তু ক্ষুধা লেগে গিয়েছে, 2:30 প্লাস বাজে। তো নিজের বাবাকে জিজ্ঞেস করলাম যে ফোন দিয়েছে, বললো ওদের আরও দেরি হবে আসতে। তারপর আর কি করার, আমরা অপেক্ষা করে খেতে বসে গিয়েছি। আমার হাজব্যান্ড খাচ্ছে, আমিও বসে গিয়েছি খাওয়ার জন্য, কারণ ক্ষুধা তো লেগেছে, অনেকটা সময় কিন্তু অপেক্ষা করেছি। এই জায়গাগুলোর বর্ণনা আর নাই দেই, এগুলো একটু হাইট থাকুক, কেন হাসাহাসি হচ্ছে আমাদের। আমি তো নিজের বাবাকে বলছিলাম ওরা কি তাহলে রাতের খাবার এসে খাবে, মানে রাতে দুপুরে খাবারটা রাতেই খাবে, এখনও যে আসেনি। সেই আমাদের guest, ওরা আসতে আসতে মাগরিবের পরে এসেছে, বুঝতে পারছো, দুপুরে খাবারটাও কিন্তু ওরা রাতে খাবে, মানে এরকম ব্যাপার হয়ে গেছে। মাগরিবের পরে আসলে আর কীভাবেই খাবে, আজান দিয়ে দিয়েছে। তো এখন তো আর দুপুরে খাবারটা দেওয়া যাবে না। তোর বাবাকে বললাম চা নাস্তা এখন দে, তারপরে রাতে খাবে, কারণ পুরাটা খাবারই কিন্তু ওদের জন্য আয়োজন করা, আর খাবারটা রয়েই গেছে। রাতে আর এক্সট্রা করে কি রান্না করবো, আন্টি বলতেছিল কিছুই করার দরকার নেই, আমরা এই খাবারটাই খাবো রাতেবেলা। আর বাচ্চারা তো খেলা করছে দেখো, একদম সব মানে খেলা টেলা বের করে নিয়েছে। আমার বেবিটা ওদের দুজনকে ভীষণ পছন্দ করে, টুবাইয়া বলে। তো আসলে কারোর নাম ও এখন পর্যন্ত বলে না, টুবাইয়াই বলে।
তো খেলা করছে, আমরাই তো গল্প করছিলাম। মানে এখনও পর্যন্ত আমার হাজব্যান্ডের ফ্রেন্ড সে কিন্তু আসেনি, আর একটু আটকে গেছে। তো আন্টি চলে আসছে, মানে ওর বাবা নিচে থেকে নিয়ে আসছে, দিয়ে গেছে। আমি বলেছিলাম সকালবেলায় যে চলে আসতে আন্টিকে বাচ্চাদের নিয়ে, যে ওরা সারাটা দিন একসঙ্গে থাকবে, খেলবে, মজা করবে। তো দুইজন নিয়ে আন্টি একা একা আসবে, এই জন্য সেও আসতে পারেনি। যাই হোক, সন্ধ্যাটা খুব ভালোই কাটলো, গল্প টল্প করে চাটা খেয়ে নাস্তা খেয়ে এই তো। তারপরে ভাবলাম একটু পিঠা বানাই, guest আসছে যেহেতু। পিঠাগুলো আমি বিকালেই বানাতাম, কিন্তু আমার কেন যেন কনফিউশন লাগছিল যদি না আসে, কারণ বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তারা আসছে না, এই জন্য আর পিঠা আমি বানাইনি যে খাওয়া হবে না। তো ফাইনালি যখন আসছে তারপরে রাতেরবেলায় শুরু করলাম। আমার হাজব্যান্ড বলছিল তেলের পিঠা বানাতে পারো, আসলে অনেক দিন ধরে তেলের পিঠাটা বানানো হয় না, অনেক দিন বলে ভুল হবে, মনে হয় 1 বছর হয়ে গেছে। তো তেলের খাবারটা একটু অ্যাভয়েড করি, এটার জন্যই বেসিক্যালি করা হয় না। তো আজকেই তো বানাচ্ছি। তবে সামহাউ কোনো কারণে পিঠাগুলো আমার মন মতো হচ্ছিল না, মানে খুব একটা ফুলছিল না। আমি পিঠা বানালে অনেক বেশি ফুলে, আজকে পিঠাগুলা মানে যেই আটাটা দিয়ে বানাচ্ছি এটা মনে হয় অনেক দিন আগের, এটার জন্য হতে পারে। তবে প্রথম কিছু পিঠা একদমই ফুলেনি, তবে হ্যাঁ তারপর থেকে কিন্তু মাশাআল্লাহ পিঠাগুলো খুব ভালো হয়েছে। খেজুরের গুড় দিয়ে করছি, তাই কালারটা বুঝতে পারছো লাল আসছে, দেখতেও ভালো লাগছে। তো এখানে আমি মোটামুটি এক বোল পিঠা বানিয়েছি, যেহেতু মানে খুব একটা মানুষ নেই, আরও বেশি করলে খাওয়া হবে না, তো তার জন্যই তো এক বলই করেছি। যতটা প্রথমবার নিয়েছি ওই যতটা গোলা নিয়েছিলাম ওখানে যতটা পিঠা হয়েছে তো ততটাই করেছি, এক্সট্রা করে আর করা হয়নি। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি আমার পিঠাগুলো কেমন হয়েছে। যেটা বললাম যে প্রথম খুব একটা ভালো হয়নি, তবে পরেগুলো ভালো হয়েছিল। তো আজকে হচ্ছে মেহমানদের যেতে দিব না, যেহেতু রাতে আসছে আর কখনই বা যাবে, তো এটার জন্যই হচ্ছে রাত করে পিঠা বানাচ্ছি, যে কালকে যাবে যেহেতু ওরা, মানে রাতেরবেলা আর কি রান্না করবো। আন্টি আমাকে কিছু রান্না করতে দেয়নি, যে অনেকগুলো খাবার রয়েছে রাতেরবেলা আমরা এগুলোই খাবো, এক্সট্রা আর কিছু করতে হবে না। অনেকদিন পর দেখা হলে গল্প গুজব আড্ডা এগুলা তো থাকেই। তো আন্টি তো রান্না করে চলে আসছে, রান্না করেই আমি পিঠা বানাচ্ছি আর গল্প করছি, কারণ অনেক মাস পরে কিন্তু দেখা হয়েছে। দেখা যায় খুব একটা দূরে কিন্তু আমরা থাকি না, খুবই কাছাকাছি থাকি। তারপরেও এই যে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে যাওয়া আসা হয় না। দেখা যায় আমিও বলি যাবো যাবো, আন্টিও বলে আসবে, বাট হয়ে ওঠে না কোনো না কোনো কারণে। আমার ফ্রেন্ড এই তো সে গত 6 মাস ধরে আমার বাসায় আসে, আসবে এই মাসে না ওই মাসে, এরকম করতে করতে নতুন বছরই চলে আসলো, তারপরে সে আসেনি। আর ও ফোন দিলে বলবে তুই আয়, আমি ফোন দিলে বলি তুই আয়, মানে বিষয়টা এরকম হয়ে যায়। তো ওকে বলেছি তুই আয়, আসলে আমি তোর সঙ্গে তোর বাসায় যাব, জানি না সে আসবে কি না। তো যাই হোক, আসলে মানে কি বলবো, একটা পর্যায়ে যেয়ে না দেখা যায় সংসার বাচ্চা কাচ্চা সামলে না আসলে ওইভাবে সময় দেওয়া হয় না, সেটা ফ্রেন্ড সার্কেল হোক, রিলেটিভস হোক, কিংবা নিজের ফ্যামিলি হোক, যেই হোক না কেন।
বিয়ের পর মেয়েদের সময় না অনেক বেশি সংক্ষিপ্ত হয়ে যায়, সেটা সংসারের দোরগোড়ায় বলো না কেন, জীবন আটকে যাওয়ার কারণে, যে কোনো কারণে হোক, আমার কেন যেন মনে হয় বিয়ের পর মেয়েদের সময়টা একদমই মানে এত বেশি মানে সংকীর্ণ হয়ে যায় যে নিজের সংসারের বাইরে কাউকে আর একদমই সময় দেওয়া যায় না, আর পর্যাপ্ত সময় কিন্তু পাওয়া যায় না। যাই হোক, আন্টির সঙ্গে গল্প করছি আর পিঠা বানাচ্ছি, ভাবলাম একটুখানি ক্যাপচার করি আমার প্রিয় আপুদের সঙ্গে শেয়ার করার জন্য। তবে অনেকদিন পরে মেহমান আসলে বাসা কিন্তু ভালোই লাগে। আমার নতুন বাসায় এখন পর্যন্ত কেউ আসেনি, এই তো প্রথমবার হচ্ছে আন্টিরা আসলো। আমার বাসায় কোনো মেহমান আসলে আমার ভীষণ ভালো লাগে, সারাক্ষণ যেহেতু একাই থাকি। তবে আমার থেকে মনে হয় ইদানিং আমার বাচ্চার বেশি ভালো লাগে, কারণ ও বেশি বোর ফিল করে। সে ইদানিং এত বেশি একাকিত্ব ফিল করে, আমাকে সবসময় মনে করিয়ে দেয় সে একা, তার কোনো ভাই আপু নেই, তার কোনো ফ্রেন্ড নেই, তাকে দেখার কেউ নেই, মানে এরকম গল্প করতে থাকি। যাই হোক, এই তো ফাইনালি দেখো পিঠাগুলো তোমাদের দেখিয়ে দিলাম। দেখো লাস্টের পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আমাদের হচ্ছে আজকে মানে অনেকটা মজা করেছি, অনেক গল্প আড্ডা মেরেছি। আর এইদিকেই দেখো আমার বাসার অবস্থা, মানে এখন মনে হচ্ছে আমার বাসায় কোনো বাচ্চা আছে, তবে এতদিন মনে হয়েছে আমার বাসায় কেউ নেই, কারণ আমার প্রিন্সেস না এখন আর এই খেলা দিয়ে খেলতে চায় না, তার এখন নতুন নতুন খেলা চাই। যদি বলি এতগুলা খেলনা আমি কি করব, তাহলে বলবে এগুলো বিক্রি করে দাও। তো আমি বললাম তোমার এই ভাঙাচোরা খেলা কে কিনবে, আমি যে বিক্রি করে দিব। অনেকগুলা কিন্তু ফেলে দিয়েছি, প্রায় এক বস্তা ফেলে দিয়েছি বাসা চেঞ্জ করার সময়, যেগুলো একদমই অপ্রয়োজনীয় ভাঙাচোরা, যেগুলা ও দেখেইনি, ওর চোখের আড়ালেই ফেলে দিয়েছি। বাই the way, এখন কিন্তু রাত 1টা প্লাস বাজে, আর চা বানাচ্ছি, কারণ সবাই হচ্ছে আমরা আড্ডা দিতে বসেছি। তো এই আড্ডার মধ্যে চা না হলে কিন্তু একদমই হয় না। তো একটু কড়া করে চা বানাই, আর চায়ের আড্ডার সঙ্গে গল্পটাও কিন্তু আরও বেশি জমে যাবে। আর আমাদের এই যে ছানাপোনাগুলো আছে তারাও কিন্তু এখনও ঘুমায়নি, তারাও কিন্তু আড্ডা মারছে, তারা নিজেরা নিজেরা খেলছে, ঝগড়া করছে, মারামারি করছে, আবার মিলে যাচ্ছে, সব কিছু মিলে খুব ভালোই যাচ্ছে সময়গুলা। তো চা বানাতে বানাতেই হচ্ছে আজকে আমার প্রিয় আপু এবং ভাইয়াদের থেকে বিদায় নিব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ সবাইকে।